হে পথিক, একবার একবার দাবানল হও, পথের ধুলোর মতো মাথা নত করে থেকো না এখনো। এ শঙ্খের ধ্বনি মঙ্গল কামনার নয়, মঙ্গল কামনা হারিয়েছে বহুদিন আগে। এ ধ্বনি স্বার্থের, এ ধ্বনি কোন শ্রমিকের রক্ত নিংড়ে নেওয়ার জন্যে। যে স্লোগান দূর থেকে ভেসে আসে রোজ, সে তো ক্ষীণকায় শিশুটার ভাতের যোগান নয়, সে নয় রূপান্তরকামী মানুষটার মনের হদিশ খোঁজা নরম স্বর। সে মিথ্যে প্রতিশ্রুতি। তুমি আমি হাঁটি যারা পথে পথে সকলেই জানি, সময়কে প্রতিবার প্রতিবার ধোকা দেওয়া আনারি কথার রাশি। কথা দেয় রাতের অন্ধকারে, সূর্যের রোদ এনে ছড়াবে উঠোনে। আগাছা রেখেই অরণ্যের শোভা বাড়িয়ে দেবে, আগাছা রেখেই অরণ্যের শোভা বাড়িয়ে দেবে। খোলা মাঠ শিশুদের জন্যেই, ইট পাথরের সোয়াশ লাগবে না তার চারপাশে। হে পথিক, একবার দাবানল হও, মিথ্যের মৃত্যুদণ্ড দাও। আম, জাম, বট, শিমুল, পলাশ এখনো এখনো মাথা উঁচু করে যারা গহীনে শেকড় ছড়িয়ে, তাদের পাশে গিয়ে মাথা উঁচু করা শিখে আসো, শিখে আসো, যাও। এখনো মাথা নিচু করে যারা গহীনে শেকড় ছড়িয়ে, তাদের পাশে গিয়ে মাথা নিচু করা শিখে আসো, যাও। মাথা নিচু করা শিখে আসো, যাও। নমস্কার। কবিতাটি লিখেছেন সম্মানীয়া কবি শক্তি কুণ্ডু।